আসসালামু আলাইকুম গাইস, আজকে কুয়ালালামপুর মালয়েশিয়ার মেন সিটি এর ভিতরে গেছিলাম আজ। সো ভিডিও করার একটা কারণ, এর আশেপাশের রোড দেখেন কত সুন্দর, মনে হচ্ছে কোনো একটা পার্কের সাইড। আমার মনে হয় যে বাংলাদেশের বা অন্যান্য দেশের পার্কের সাইডে এতটা সুন্দর নেই, আছে কিছুটা, একটা দুইটা, কিন্তু এখানে প্রত্যেকটা রাস্তার সাইডে দেখেন কতটা চকচকে আর কি সুন্দর সুন্দর গাছপালা লাগাই রাখছে। সামনে গেলেই দেখতে পারবেন, কারণ এই রোডে আমি আগেও গেছি, এই জন্য আর কি ভিডিওটা করা। রাস্তার দুই ধার দিয়ে সুন্দর সুন্দর ফুল গাছ, অথবা এই যে এটা বেশিরভাগ পছন্দ করে যে গাছগুলো অক্সিজেন দেয় বেশি, এই গাছগুলো এরা বেশি লাগায় অন্য অন্য গাছের চেয়ে। যে গাছগুলো অক্সিজেন দেয় এই গাছগুলোর প্রায়োরিটি এরা বেশি দেয়। আর আমরা এইসব জায়গায় হয়তো বছরে একবারও আসা হয়, অথবা দুই বছর তিন বছর, সবসময় তো এই এলাকায় আসা হয় না। এই কারণে মনে করেন যে আপনাদের কোনোদিন ভিডিও দিতে পারবো কিনা, আজকে আসছি এই সুযোগে আপনাদের ভিডিওটা দিই। দেখেন কি সুন্দর সুন্দর গাছপালা, নার্সারিতে কিনতে গেলে এই গাছগুলোর অনেক দাম।
এরকম দেখা যাচ্ছে আলো কমানো বিলে আলো বাড়।
আর এর আগে আপনাদের একটা তো নার্সারির ভিডিও দিছি, ওখানে দেখবেন দামগুলো কেমন। এইসব গাছেরই দাম অনেক। নার্সারিতে এইসব গাছগুলো সব গাছগুলো পাওয়া যায়, এই গাছগুলো দাম আছে, অনেক দামি গাছ। যে যে গাছগুলো আমরা দেখছি বাংলাদেশে অনেক বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে বা টবের ভিতরে লাগাই, কিন্তু এই গাছগুলো মালয়েশিয়ার স্বভাব আছে রাস্তার সাইডে, আর আমাদের দেশের টবে অথবা ছাদের উপরে খুব যত্ন সহকারে রাখা হয়। আর এই যে কি সুন্দর সুন্দর বিল্ডিং করছে এরা, এতে বিল্ডিং পিছনে অবদান সবচেয়ে বেশি হলো বাংলাদেশি আর ইন্দোনেশিয়া, ইন্ডিয়ান, পাকিস্তানি, এরা ওয়ার্কাররা বেশি কাজ করে এইসব বিল্ডিংয়ের সাইডে। মালয়েশিয়া প্রচুর আছে বাঙালি, ইন্দোনেশিয়া আর ইন্ডিয়া, পাকিস্তানি, নেপালি, এই বেশিরভাগ নেপালিরা আছে। নেপালিরা বেশিরভাগ সিকিউরিটি গার্ডের কাজ করে, আর বাদ বাকি বাংলা বাংলাদেশি এবং ইন্ডিয়ান, ইন্ডিয়ানরা খুব কমই করে। বেশিরভাগ ইন্দোনেশিয়া, বাংলাদেশ, এরা দুটাই দুই দেশেই কনস্ট্রাকশন সাইডে বেশি কাজ হয়। আর পাকিস্তানিরা অন্য অন্য সেক্টরে আছে, এই সেক্টরে খুব কম দেখা যায়, আমার চোখে খুব কমই পড়ছে। দেখেন গাছগুলো কত সুন্দর, আর কত সুন্দর সুন্দর বিল্ডিংয়ের পাশে এরকম রোড। আর এখানে একটা কাজ কি, রোড ঘাটে এত সুন্দর কারণ কারণ এদেশের কোম্পানি কোম্পানি অথবা বিল্ডিং উঠানোর আগে, আপনি বিল্ডিং ওঠানোর আগে আপনার রোড করা লাগবে, রোডের অনুমতি নিয়ে যে এত টাকাতে বিল্ডিং করতে পারবো, আপনার এক কিলোমিটার বা হাফ কিলোমিটার আর রোড আপনার নিজস্ব করা লাগবে, যে কোম্পানি করে না কেন তাদের করা লাগবে। এই জন্যে তাদের রোডঘাট আরও চকচকে বেশি। আর আমাদের দেশে সরকারের অপেক্ষায় সব বসে থাকে, অথবা সরকারি।